কথা হোকের এই মঞ্চে আমি ময়ূখ রঞ্জন ঘোষ আজ চলে এসেছি। এমন একটা সময় চলে এসেছি মনটা কিছুটা খারাপ, তার কারণ দু মাস, প্রায় দু মাস ধরে চলতে থাকা এই বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেটা অবশেষে শেষ হয়েছে। শিবরাত্রির দিনে মহাকুম্ভ, একশো চুয়াল্লিশ বছরের সবচেয়ে বড় কুম্ভ মেলা, সবচেয়ে বেশি হিন্দু ঐক্য যে মঞ্চ থেকে হয়েছে সেটা অবশেষে শেষ হলো। যারা রাষ্ট্রবিরোধী, যারা টুকরে টুকরে গ্যাং, তারা অনেকভাবে চেষ্টা করেছে এই মহাকুম্ভটাকে কোনোভাবে কালিমা লিপ্ত করার। এটা তারা অন্য ধর্মের, অন্য বিশ্বাসের কোনো আয়োজনে করার সাহস দেখায় না, কিন্তু এই কুম্ভ মেলা তাকে মৃত্যু কুম্ভ বলা হয়েছে। বলা হয়েছে গঙ্গা জলে স্নান করলে নাকি অ্যালার্জি হবে, গঙ্গা জলে স্নান করলে নাকি শরীর খারাপ হবে, মহামারী হয়তো হয়ে যেতে পারে। আজ কথা হোকের এই মঞ্চ থেকে আমার স্পষ্ট কিছু কথা, আমি মিনমিন করে এদিক ওদিক করব না, একদম স্পষ্টভাবে জিজ্ঞেস করতে চাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের আগে সবচেয়ে বেশি ভয়, সবচেয়ে বেশি প্যানিক যাতে করছেন তা হলো তিন কোটি তিন কোটি বাঙালি হিন্দু প্রায় কুম্ভ মেলায় গেছে এবং তাদের মধ্যে থেকে পঞ্চাশ লাখও যদি যারা সেকুলার ছিল তারা হিন্দু হয়ে হিন্দুদের যদি ভোট দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন কি টলমল? না, আসলে পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় মিডিয়াকে ম্যানেজ করে মার্কেটিং গিমিক, এবং সেটাই আজ কথা হোকের বিষয়ে। অমৃতকুম্ভ মহাকুম্ভ হিন্দুদের মহা ঐক্য না মার্কেটিং গিমিক? যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে আলাপ করে দেবো। দিলীপ ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে। দিলীপ ঘোষের আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, কিন্তু দিলীপ ঘোষের ব্যাটিং এবিলিটি নিয়ে আমরা সবাই জানি ডিবেটে। সুতরাং দিলীপ ঘোষের অপরদিকে যারা বোলাররা রয়েছেন তাদেরকে আমি আগে আলাপ করিয়ে দিই। দিলীপ ঘোষের অপরদিকে রয়েছেন নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী, চন্দন ঘোষ চৌধুরী কংগ্রেস মুখপাত্র এবং দেবাশিস ঘোষ রাজনীতি রাজনৈতিক বিশ্লেষক। দিলীপ ঘোষের পাশাপাশি আরেকজন ফার্স্ট অর্ডার ব্যাটসম্যান রয়েছেন সজল ঘোষ, এবং তার পাশাপাশি অভিনেত্রী, অভিনেত্রীর পাশাপাশি গবেষণা, মৌমিতা গবেষণাও করেছে এবং এই রিলেটেড অনেকগুলো গবেষণার সাথে মৌমিতা যুক্ত ছিল। আমি ছজনকেই স্বাগত জানাচ্ছি এবং তার পাশাপাশি দর্শক হিসেবে যারা অনলাইনে রয়েছেন এবং আজ স্টুডিওতে এই মুহূর্তে মানুষের কণ্ঠস্বর হিসেবে উপস্থিত হতে পেরেছেন সুমন দাস। বিএ নিয়ে পড়াশোনা করেছে সুমন, কিন্তু পলিটিক্যাল নলেজ রাখতে পছন্দ করেন, পলিটিক্স নিয়ে কথা বলতে পছন্দ করেন এবং সে কারণেই আজ কথা হোকের এই মঞ্চে আসা। আমি শুরুতেই দিলীপ ঘোষের কাছে একেবারে সরাসরি কিছু প্রশ্ন করতে চাই। দিলীপ দা, আমরা আজ আমাদের অফিসে অ্যাম্বুলেন্স থাকে জানেন তো, আমাদের ফার্স্ট এড প্যারামেডিক্সও আছে। আমরা ভয় পাচ্ছিলাম আপনি সদ্য কুম্ভমেলা থেকে এসেছেন, আপনার হার্টের disease, lung problem, allergy, rash এই সমস্ত কিছু বেরিয়েছে কিনা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস আপনাকে নিয়ে খুব চিন্তিত, আপনাকে নিয়ে না মানে পুণ্যযাত্রীদের নিয়ে খুব চিন্তিত। ভয়ঙ্কর একটা জলে তো স্নান করে এসেছেন, মেগা সাকসেস না মার্কেটিং গিমিক? আপনার সময় শুরু।
দেখুন, আপনি যেটা দিয়ে শুরু করলেন সংক্রমণ ইত্যাদি, তো আমরা যখন যাচ্ছি আসছি, আমি নিজে গেছি, দেখে এসেছি, থেকেছি ওখানে এক রাত্রি, এর সঙ্গে অযোধ্যা কাশি বোনাস হিসাবে করে নিয়েছি। কিন্তু মজার ব্যাপার যেটা শুনলাম নাকি এখানকার ওষুধ দোকান থেকে চুলকুনির মলম প্রায় শেষ হয়ে গেছিলো। তাই বললাম আমাদের লোকেরা যারা যাচ্ছে স্নান করতে বলতো ওরাই কিনেছে। আমি হ্যাঁ ভাই মলম বলে কিসের? না এই যে চুলকুনি হচ্ছে নাকি স্নান করলে? বলছে না, যারা আসেনি স্নান করতে তারাই মলম কিনে রেখেছে। এই বিচিত্র অভিজ্ঞতা হয়েছে। আমি নেগেটিভ যারা বলছেন বলুন, তাদের রাজনৈতিক বাধ্যবাধকতা আছে, কেউ মুসলিম ভোটের জন্য, কেউ স্নান করে যে পুণ্য পায়নি বা পপুলারিটি পায়নি, বিরোধিতা করে সেই পপুলারিটি পাওয়ার চেষ্টা করছেন, রাজনীতি এরকম হয়েই থাকে। কিন্তু ওখানে গেলে আমি বলছি বিশ্বের সত্তরটা দেশের নাগরিকরা এসছেন, তারা সব হিন্দু নন, সনাতনী নন, তারা কেউ দেখতে, কেউ শুনতে, কেউ স্নান করতে, কেউ কল্পবাস করতে এসছেন, থেকেছেন এক মাস। ভারতবর্ষের সমস্ত রাজ্যের সমস্ত ধর্মের সমস্ত মতাদর্শের রাজনৈতিক মতাদর্শের মানুষ এসছেন। আমি তো দেখলাম আমাদের মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি বিরোধিতা করে পপুলারিটি পেয়েছেন। আমি নিজে দেখেছি ওখানে, এবং আমার অনেক পার্টির কার্যকর্তারা বলে স্নান করছি দাদা, ডাক দিয়েছে এই কিরে বলে কাউন্সিলর স্নান করছে টিএমসির, পাশে অমুক নেতা স্নান করছে টিএমসির, তারাই বেশি সংখ্যায় গেছে। আপনি বললেন না পঞ্চাশ লাখ, ওরা অলরেডি টিএমসির ভোটার আছে পঞ্চাশ লাখ, তারা গেছে, বাকিটা বিজেপির ভোটার। তা সেই জন্য এই যে চেষ্টা হয়েছে এটাকে কালিমা লিপ্ত করার অনেক কুযুক্তি দিয়ে, এই যে বিশাল ইভেন্ট, খালি ভারত এক সূত্রে গঠিত হয়নি, জাত পাত ধর্ম ভেদ করে এক ভারত হতে হবে, এটা লোকে করেছে। বিরোধিতা যারা করেছেন তারা অসফল হয়েছেন। সারা বিশ্বকে এক নিয়ে এসছে এক জায়গায়। আপনি ভাবুন পঁয়তাল্লিশ কোটি লোক যাবে বলে প্ল্যানিং হয়েছিল, আজ সকালের যে খবর রেডিওতে শুনলাম ছেষট্টি কোটির বেশি লোক স্নান করেছে, এটা সরকারি হিসাব। তো এই যে বিরাট প্রয়াস, এ আমি আপনি বা কোনো সরকার করতে পারবে না। যখন বিজেপি ছিল না, বিজেপি সরকার ছিল না কেন্দ্রের রাজ্যে, তখনও কুম্ভ হয়েছে, তখনও অ্যাক্সিডেন্টও হয়েছে, এই ধরনের অপপ্রচারও হয়েছে, কিন্তু স্বল্প পরিবেশের পরিসরে হয়েছে। এটা হয়তো হতে পারে মোদি যোগীর উপরে বিশ্বাস করে লোকে বেশি সংখ্যায় এসছে যে চলো সুন্দর পরিবেশ, গিয়ে স্নান করে পুণ্য সঞ্চয় করি আর দেখে আসি, জীবনকে ধন্য করি। তো সারা বিশ্ব তাকিয়ে আছে, গত দেড় মাস ধরে কোটি কোটি মিম তৈরি হয়েছে, ভিডিও তৈরি হয়েছে, ডিসকাশন হয়েছে, আপনাদের ঘন্টার পর ঘন্টা সময় গেছে চর্চা করতে। এই যে একটা বিরাট অনুষ্ঠান হলো, সত্যিকারে বিশ্বের মধ্যে একটা ইতিহাস। একশো চুয়াল্লিশ বছর পর এরকম সুযোগ আসবে, আমরা কেউ থাকবো না, জানি না হবে কি না, অন্য কোনোভাবে হবে। এই যে ঐতিহাসিক মেলা, আমার সৌভাগ্য আমি রিস্ক নিয়ে গেছি, গায়ে চুলকনি হবে বলে যাইনি, ভয় পাইনি, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে বলে খেতে না পাবো বলে ভয় পাইনি, গেছি। এবং ওই দৃশ্য না দেখলে কল্পনা করা যাবে না। আমি তো বলব মানব জীবনকে ধন্য করতে হবে, ওখানে ডুব দেওয়ার দরকার, ওই দৃশ্য দেখার দরকার আছে। এটা ঠিক, যাওয়ার সময় পেট্রোল পাম্পে পেট্রোল ডিজেল ছিল না, চা খেতে গেছি বলছে দুধ নাই, দুধ চা দিতে পারবো না। হোটেলে খেতে গেছি বলছে খাবার নাই, আর রান্না করতে পারছি না, এক মাস ধরে খাবার দাওয়া শেষ। এটা নিয়েও তারপরে এই অপপ্রচার বিরোধীদের বা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে হওয়ার পরেও লোক যে জিদ নিয়ে গেছে ওখানে এবং পৌঁছেছে এবং স্নান করে এসেছে, তারা নিজেকে ধন্য করেছে এবং এই সমস্ত অপপ্রচারকে ব্যর্থ করে দিয়ে এই যে মহাকুম্ভকে যারা মানে সফল করেছেন, অতি সফল করেছেন, সুপার ডুপার হিট করেছেন, আমি তাদেরকে নমস্কার জানাই, প্রণাম করি।
সমস্ত জায়গাতে একটা হিন্দু ঐক্য বা হিন্দু কনসলিডেশন হচ্ছে। আসলে সবচেয়ে বেশি কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে বাংলাতে এ ধরনের হিন্দু কনসলিডেশন এর আগে দেখা যায়নি। এটা কি এটা কি আসলে ভয়ের কারণ হচ্ছে মমতা ব্যানার্জির জন্য?
দেখুন, ভয়ের তো কারণ অনেকই। হিন্দুত্বের জাগরণ হলে ভারতবর্ষের যে আত্মা যদি জেগে যায়, ভারত সমস্ত কিছু হিসাব কিতাব মিটিয়ে দেবে। সেটা দেখতে পেয়েছেন আপনি, দিল্লিতে দেখলেন, হরিয়ানাতে দেখলেন, মহারাষ্ট্রে দেখলেন। আমার মনে হয় এই রাজনীতিটা শেষ হয়ে আসবে। আর যত এই রাজনীতিটা কোণঠাসা হচ্ছে, তত অ্যাগ্রেসিভ হয়ে সনাতনের বিরোধিতা করছেন যারা, তারা কিন্তু এই যে সনা এই যে বিরাট পর্ব হলো মহাকুম্ভ, এরপরে বিশ্ব তথা ভারতবর্ষে যে পরিবর্তন হবে তার ঢেউর ধাক্কা তারাও পাবেন।
বেশ, আমি একদম চন্দনদার কাছে যাচ্ছি। চন্দন ঘোষ চৌধুরী, কংগ্রেস মুখপাত্র, সুবক্তা। অনেকে আবার বলেন টুকরে টুকরে গ্যাংকে একটু বেশি বাচ্চা ছেলে মেয়েদের মতন আশকারা দেন, কিন্তু চন্দনদা, যেটা দিলীপদা বলছিলেন, মানে এটা হিউজ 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 যাকে বলা হয় একটা কনসলিডেশন, হিন্দুদের কনসলিডেশন। চন্দনদা, আমি জানি না আপনি গেছেন কিনা, কিন্তু এখানে কোনো জাত পাত ধর্ম বর্ণ, কোল্ড প্লে থেকে শুরু করে অ্যাপলের কো ফাউন্ডার, প্রত্যেকে এখানে যেরকম গেছে ঠিক সেরকমভাবে প্রান্তিক মানুষের কাছে আপনার হয়তো কংগ্রেসেরও অনেকে গেছে। কেন বিরোধিতা করে বলছেন যে এটা mega marketing gimmick, mega consolidation নয়?
সকলকে ধন্যবাদ। সবার আগে ধন্যবাদ শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয়কে। উনি পার্সোনালি আমাকে যখন দেখা হয় তোমার মতো এই প্রশ্নটি করেছিলেন যে আমি গেছি কিনা এই কুম্ভ মেলাতে। তো দিলীপ দাকেও আমি বলেছি, তোমাকেও বলি, আমি কুম্ভ মেলায় যাইনি। এবং সেটা কোনো অবস্থাতেই তোমার ধর্মীয় উপাখ্যানের ব্যাখ্যা হয় না। অনেক মানুষই যাননি, কারণ আমার দেশের একশো চল্লিশ কোটি মানুষের যদি ষাট কোটি সারা বিশ্ব থেকে এখানে আসেন, অর্থাৎ সারা বিশ্বের হিন্দু সম্প্রদায়কেও তুমি যদি ধরো, তাহলে একশো উনতিরিশ কোটি মানুষের ষাট কোটি মানুষ এসেছেন। গ্রেট ইভেন্ট, একবারের জন্য কেউ অস্বীকার করছে না, এটা গ্রেট ইভেন্ট। এখন প্রশ্নটা কিন্তু সেকেন্ডারি। যেটা ইমোশন নিয়ে দিলীপ দা বলবার চেষ্টা করলেন, আমিও ঠিক ততটা ইমোশন নিয়ে বলতে পারি যে এই ধরনের ইভেন্টের ক্ষেত্রে আমাদের প্রশ্ন কিন্তু ওই কুম্ভ মেলা নয়, প্রশ্ন হচ্ছে এই কুম্ভ মেলাকে ঘিরে যে বিপর্যয় এবং পাশাপাশিভাবে তার রাজনৈতিক বেনিফিট নেওয়ার যে প্রচেষ্টা, আমাদের প্রশ্ন এখানে যে তার বিনিময়ে যে ব্যাপক অগ্নিসংযোগ এবং অগ্নিসংযোগে মৃত্যু, স্ট্যাম্পেড বা পদপিষ্টের মৃত্যু, বা অ্যাট the same time এটাও যদি আমরা দেখি, এই দিলীপদার কথা অনুসারে কোথাও খাবার নেই, কোথাও জল নেই, কোথাও দুধ নেই ছায়, ইনফ্যাক্ট যদি এরকম একটি ব্যাপক প্রোপাগ্যান্ডা থাকে, মনে রাখতে হবেন শ্রদ্ধেয় দিলীপদা প্রাক্তন এমপি, আমি একেবারে একেবারে প্রান্তিক মানুষের কথা বলছি, তাদের যে ব্যাপক বিপর্যয়, অর্থাৎ খাদ্য সাপ্লাই লাইন নেই, এটাকে যদি তুমি সামনে রাখো তাহলে প্রশ্নের উত্তরটা এখানেই হয়ে গেছে, আমরা কোথায় প্রশ্নটা তুলতে চাই।
দিলীপ দা, নেহেরুজির সময় যে মারা গেছিলেন সেটা ফিফটি নাইন ছিল, পঞ্চাশের দশক।
ময়ূখ, একটা কথা আমি তোমাকে শুরুতে বলি, আমরা প্রথম বলেছিলাম যে এই যে স্ট্যাম্পেডে মৃত্যু, আমরা ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রথম বুঝি ক্রাউড ম্যানেজমেন্টে, এটাকে বলি আমরা স্ট্রাকচারাল ম্যানেজমেন্ট। দেখো, স্ট্রাকচারাল ম্যানেজমেন্টের যে ডিফিকাল্টি ছিল সেটা প্রমাণ হয়েছে কুম্ভ মেলা সেতে শেষের সাথে সাথে হাজার হাজার এলাহাবাদবাসী, প্রয়াগবাসী মানুষ হাত জোর করে বলছেন আর আসবেন না, অন্তত কিছুদিন আসবেন না, আমরা মৃত প্রায়। আমার প্রশ্নটা হচ্ছে স্ট্রাকচারাল ম্যানেজমেন্টের বিরুদ্ধে প্রথম প্রশ্নটাই এখানে স্থানীয় মানুষের একটা ব্যাপক বিপর্যয় তৈরি হয়েছে, অর্থাৎ স্ট্রাকচারাল বিপর্যয় আমরা যেটাকে বলি। দ্বিতীয়, মেডিকেল প্রিপেয়ারডনেস। আমরা যদি লাস্ট রিপোর্ট দেখি, এগারো থেকে বারো প্রতিদিন মানুষ মেডিকেল সার্ভিসের অভাবে মৃত্যুবরণ করেছেন, এবং এটা অন রেকর্ড, যেখানে এই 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 ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়নি, মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার প্রপারলি। আমি বারবার বারবার বলছি, ঠিক এদিকে ধ্যান দেওয়া হয়নি। তৃতীয়, তুমি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর দেখো তাহলে তো এটা মানতেই হবে, ওখানে ক্যাবিনেট মিটিং হতে পারে প্রোপাগ্যান্ডার জন্য, কিন্তু ওখানে যেটা হয়নি সেটা হচ্ছে ওই স্ট্যাম্পেড ম্যানেজমেন্টের জন্য যে স্পেসটা তৈরি করা, অর্থাৎ স্ট্যাম্পেডটা ঘটেছে, এটাও বিপর্যয়ের আরেকটি বড় অঙ্গ। এই যে তুমি এন্টায়ার বিপর্যয়টাকে যদি সামনে রাখো তাহলে তোমার মনে হবে এটাকে ব্যাপক প্রচার করার পাশাপাশি যে রেমেডিগুলো থাকার দরকার ছিল, অর্থাৎ যে সমাধান সূত্র থাকার দরকার ছিল, বিশেষত কেন বলছি তুমি বোঝো, সতেরো মাস আগে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার জয়েন্ট একটা কমিটি তৈরি করে, কুম্ভ মেলা কমিটি, যেখানে ন্যাশনাল ডিজাস্টার থেকে রাজ্য ডিজাস্টার এবং যেখানে সিটি প্ল্যানার থেকে আরম্ভ করে এন্টায়ার ক্রাউড ম্যানেজমেন্টের যারা এক্সপার্ট তারা সেখানে ছিলেন, তারা জানতেন চল্লিশ কোটি মানুষের সমাবেশ ওখানে হবেন এবং সেই অনুসারে ব্যবস্থা নিয়েছিলেন। তোমাকে আমি এই কারণে এখানে বলি যে আজকে তুমি যখন দেখবে যে ক্রাউড ম্যানেজমেন্টের একটা ফ্যাক্টর আমরা কোথায় অবজ্ঞা করছি, আমরা বারবার বলছি যে মানুষগুলোর মৃত্যু বিপর্যয় ডেকে এনেছে এবং সেখানে একটা প্রপার ম্যানেজমেন্ট ছিল না। আমি তোমাকে বিশেষভাবে বলি, না না আমি তোমাকে বলি, এখানে কিন্তু কংগ্রেস, সিপিএম, বিজেপি মৃত্যু, এক মিনিট, মৃত্যুর সাথে তুমি কিভাবে যোগ করবে?
কংগ্রেস আমলে সাড়ে আটশো জন মারা গেছে। আপনার সময় শেষ বলে আমি ওই দেখুন, এখন না কংগ্রেস জওহরলাল নেহরুর সময় সাড়ে আটশো জন মারা গেছে, Indira Gandhi
না না, I tell you I tell you তুমি এর সাথে কিভাবে লিঙ্ক করবে?
আচ্ছা, আমি এবার খারাপ হয়ে যাব। বেশ,
ফর এ সেকেন্ড, আমি তোমাকে এখানে শেষ করছি, সম্ভবত আমার সময়ও শেষ হয়ে আসবে।
হ্যাঁ,
জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, সবাই এখানে উত্তর দেবেন। আমি তোমাকে যেটা বলি, সতেরো মাস আগে তৈরি হওয়া একটা কমিটি, তার ইমপ্লিমেন্টেশন কিভাবে প্রপোজ করেছে সেগুলোকে সামনে আনা হচ্ছে না, এলে বুঝতে পারতে কোথায় ল্যাপস হয়েছে। ল্যাপস তো হয়েছে প্রকাশ্যে।
কিন্তু চন্দনদা, চন্দনদা আমি আপনাকে একটা, হ্যাঁ
এবার আমি তোমাকে একটা জায়গা বলে শেষ করব, শেষ করবো এখানে। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা এখানে কুম্ভের বৈশিষ্ট্য, কুম্ভের অসি অশেষ মায়া, আশীর্বাদ সব মানছি, আমরা কোনো ধর্মবিরোধী নই, কেউ ধর্মবিরোধী নেই, সবাই সেন্টিমেন্টকে বুঝি।
তাহলে মমতা ব্যানার্জি যেটা বলেছে খারাপ বলেছে সেটা আপনি বলছেন?
শুধু যেটা বলছি, আমি কারো নির্দিষ্ট দায়িত্ব নেব না, আমি কারো নির্দিষ্ট দায়িত্ব নেব না।
মৃত্যু কুম্ভের স্টেটমেন্ট আপনি কন্ডেম করছেন?
আমাদের অভিজ্ঞতা বলে দিলীপ দার দায়িত্ব বহুদিন।
মৃত্যু কুম্ভের স্টেটমেন্ট কন্ডেম করছেন? এক।
এক মিনিট, আমি তোমাকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আমি কারো নির্দিষ্ট, তুমি শোনো না, তুমি আমার কথাটা শুনছো না কেন?
দ্বিতীয় প্রশ্ন, মৃত্যু কুম্ভের স্টেটমেন্ট কন্ডেম করছেন? তিন তিন নম্বর প্রশ্ন, দেখুন মৃত্যু কুম্ভের স্টেটমেন্ট কন্ডেম করছেন না,
আমি বলছি আমি কারোর কোনো নির্দিষ্ট দায়িত্ব নেব না, যেমন দিলীপদার বহু মন্তব্য দায়িত্ব দিলীপদার দল বহুদিন আগে নেয়নি। আমি প্রশ্নে যাচ্ছি না, আমি তোমাকে সে প্রশ্নে যাচ্ছি না।
না কন্ডেম করেছেন তো, দিলীপ দাকে কন্ডেম করেছেন, মমতা ব্যানার্জিকে কন্ডেম করতে পারছেন না।
তুমি আমাকে কেন এই দায়বদ্ধতা, রাহুল গান্ধী দায়বদ্ধতা বলো, তুমি বলো কংগ্রেস কি বলেছে, তুমি হঠাৎ হঠাৎ ডিসপ্লেস করো না।
আমি জানি না, তাহলে কংগ্রেস তৃণমূল বোধহয় আরো কাছাকাছি হচ্ছে। বেশ,
আর আমাকে এখানে বলে শেষ করতে দাও।
হ্যাঁ, ছোট করে ছোট করে, এরপর আমি সজল ঘোষের কাছে যাব।
আমি যেটা একেবারে ছোট করে বলছি, আমি যেটা বারবার বলবার চেষ্টা করছি, এখানে একটা শব্দে কেউ বলতে পারবে, এখানে অনেকে, শুধু দিলীপ দা কেন, এখানে আমার এই ওপিনিয়নের বিরোধিতায় আছেন যারা, আজকে এটা একটা বড় বিপর্যয় ঘটেনি শুধু হিন্দুত্বের নামে যে রাজনীতিটা করবার চেষ্টা করা হচ্ছে, আমরা বারবার বলছি, আমি কিন্তু হিন্দু বিরোধী কথা বলছি না, কিন্তু যে রাজনীতিটা করবার চেষ্টা করা হচ্ছে শুধু সেটা উন্নয়নের কোনো মাপকাঠি নেই।
ঠিক ঠিক ঠিক।
এটাই হবে এই এই ভারতবর্ষ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।